Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার এই বেলকনির পরিস্থিতিটা গতদিন আপনাদেরকে ভিডিওতে শেয়ার করেছিলাম। বেলকনিতে এত পরিমাণ গাছ হয়েছে মাশাআল্লাহ, আর আমার জায়গা হচ্ছে না গাছের। তাই আমি যে র্যাক অর্ডার দিয়েছিলাম বেলকনিতে বসানোর জন্য, সেই র্যাক দুইটা আমার চলে আসছে। আর সেই র্যাক দুইটা দিয়ে আমি কিভাবে বেলকনি ডেকোরেশন করলাম সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই জন্য আগের লুকটাও একবার দেখিয়ে দিলাম। বিফোর আর আফটারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি থেকে কি হলো। চলুন তাহলে একবার ঘুরে দেখা যাক আমার নতুন বেলকনির নতুন ডেকোরেশনটা কেমন হলো। না না, ভুল বলে ফেললাম তো, পুরনো বেলকনির নতুন ডেকোরেশনটা কেমন হলো, নিউ লুকটা কেমন হলো। আসলে এরকম দুইটা র্যাকের অনেক দিন থেকে আমি প্ল্যান করছিলাম, মানে কীরকম র্যাক হলে আমার বেলকনিতে অল্প জায়গায়ও অনেক গাছ আমি রাখতে পারবো আর দেখতেও বেশ সুন্দর হবে। কিন্তু এইটা আমার মন মতো কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না, আর কারোর সাথে আমার ঠিক মতের মিল হচ্ছিল না। আমি যে কাস্টমাইজ করে বানিয়ে নিব এটাও কেউ রাজি হচ্ছিল না। এই জন্য আমার অনেকটা ধকল গেছে এই র্যাক নিয়ে আসতে। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমি দুইটা র্যাক মন মতো বানিয়ে নিয়ে আসতে পেরেছি। আর দুইটা র্যাকই আমার বেলকনিতে খুব সুন্দরভাবে সেট করতে পেরেছি। আর আমার গাছগুলো প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছে। আর গাছগুলো দেখে আমারও মন প্রাণ দুটোই ভরে গেছে। আসলে আমার বেলকনিটা অনেকটাই ছোট, মানে চিকন সাইজের। আর আমার গাছ একটা একটা করে অনেক পরিমাণ গাছ হয়ে গিয়েছিল, আর আমি গাছ কোনোটাই বাদ দিতে চাচ্ছিলাম না, আর বাদ দিতে পারতেছিলাম না। এত সুন্দর গাছ, আমি তো গাছ অনেক পছন্দ করি, আর গাছগুলো নষ্ট করব কেন? আর আমার বেলকনিতে এরা না থাকলে তো আমি ঘরের মধ্যে নিঃশ্বাস নিতে পারবো না। কারণ আসলে যখন আমি ঘরে হাঁপিয়ে উঠি তখনই এই বেলকনির পাশে এসে কিছুক্ষণ বসি। এক কাপ চা নিয়ে আসলেও আমি বেলকনির পাশে বসে চাটা খাই, তাহলেও আমার একটু ভালো লাগে, একটু নিঃশ্বাস নিতে পারি।
আর শেষ পর্যন্ত ফাইনালি আমি বেলকনিটা মন মতো গোছাতে পেরেছি। এখানে দুইটা র্যাক আছে 3 লেয়ারের, আর 3 লেয়ারের র্যাক দুইটা একদম সেম মাপেই বানানো, কাস্টমাইজ করে। আপনারা চাইলেও এরকম কাস্টমাইজ করে বানিয়ে নিয়ে বেলকনি ডেকোরেশন করতে পারেন। তবে আমার বেলকনি ডেকোরেশনের অনেক কিছু বাকি আছে। আর এখানে আমার ক্যাকটাস গাছটা অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে এই কর্নারে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখানে আমি একটা বাবুই পাখির বাসা দিয়েছি। বেলকনিতে বাবুই পাখির একটা বাসা না থাকলে কেমন লাগে, তাই না? খালি খালি লাগতেছিল। আর এখানে আমার অর্কিড গাছটাও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বড় হচ্ছে, নতুন নতুন লতা হচ্ছে। যেটা বলতেছিলাম যে আমার বেলকনির এখনও অনেক ডেকোরেশন বাকি আছে, এখনও আমার মন মতো কিছু কিছু ডেকোরেশন সেট করা হয়নি। আমি সেই ডেকোরেশনগুলো দ্রুতই করার চেষ্টা করব। আর ধৈর্যের ফল যে খুব ভালো হয়, মিঠা হয়, সেটার প্রমাণ হচ্ছে আমার এই বেলকনি। কারণ এই বেলকনির র্যাক দুইটা ম্যানেজ করতে বা আমার কাস্টমাইজ করে বানিয়ে নিতেই আমার অনেকটা সময় লেগেছে, বলতে পারেন কয়েকটা মাসই লেগে গেছে। আর তার ফলাফল যে মাশাআল্লাহ এত সুন্দর হবে, আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লেগেছে আর খুবই পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো আমার এই ছোট্ট বেলকনি ট্যুরটা। আর আমার বেলকনি ট্যুরে আরও অনেক নতুন কিছু অ্যাড করব, সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর প্রত্যেকটা দিনই আপনাদের সাথে এই বেলকনি অবশ্যই শেয়ার করা হবে, কারণ বেলকনিটা মাশাআল্লাহ যে সুন্দর লাগতেছে দেখতে, আমার তো সারা দিন রাত এখানেই বসে থাকতে ইচ্ছা করতেছে। খুব অদ্ভুত একটা শান্তির জায়গা মনে হচ্ছে এখানে, আর অসম্ভব ভালো লাগতেছে দেখতেও। আমার ছোট্ট আলভিও এখানেই ম্যাক্সিমাম টাইম বসে থাকে। এই সাইডে আমি যে বাবুই পাখির বাসাটা দিয়েছি, আর তার নিচেই একটা ছোট্ট মাটির হাঁড়ি দিয়েছি, ফুলের টব বলতে পারেন এটা। আর এটা ফুলের টব হিসেবেই কিনেছিলাম, বাট এই টবটা আলভি ভেঙে ফেলেছিল, সেটা আমি আবার আঠা দিয়ে জড়িয়ে এইখানে রেখেছি, একটুও বোঝা যাচ্ছে না।
আপনারা তো আগে থেকেই জানেন আমার ফেলানো জিনিসগুলো ফেলে দিতে ভালো লাগে না, সেইটা দিয়েই আগে কিছু বানানো যায় কিনা সেইটা আগে আমি চিন্তা করি, তারপরে ফেলে দিই। যখন দেখি যে না আর কোনোভাবেই বানাতে পারছি না কিছু, তখনই ওটা ফেলে দিই। আর এর প্রথম সারিতেই আমার যে ফেভারিট কিছু পছন্দের গাছ আছে সেগুলো রেখেছি। সেইগুলোকে আসলে আমি কাজ ছাড়া করতে পারতেছি না, আমার এতটাই পছন্দ, এজন্য এগুলো প্রথম সারিতেই রাখা। আর তারপরে নিচে বা সাইডে অন্য অন্য গাছগুলো রেখেছি। আর এই কচ্ছপের হাঁড়িটাও আমি বানিয়েছিলাম, যদিও বা এর গাছটা মারা গেছে। আমি দেখি এখানে নতুন একটা গাছ লাগাবো। কিছু কিছু টব এখনও খালি আছে আর এখনও অনেক জায়গা আছে, আমি এখনও অনেক গাছ লাগাতে পারবো। আর অনেক টব খালিও আছে, সেগুলোতে করেও গাছ লাগাতে পারবো। আসলে আগে তো বেলকনিতে পাই দিতে পারতাম না, এরকম ছিল গাছের পরিমাণ। আর আপনাদের সাথে বেলকনির রাতের ভিউটাও একটু শেয়ার করলাম যে রাতে আমার বেলকনিটা দেখতে কেমন হয়েছে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার বেলকনিটা দেখতে কেমন হলো আর আপনাদের কাছে কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।